আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। SR Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা হয়তো দেখতেই পারতেছেন পিভিসি সিলিং বোর্ডের দাম কিন্তু কমে গেছে। তো একটা বোর্ড ছিল 105 টাকা করে, সেই বোর্ড কিন্তু 100 টাকা করে হয়ে গেছে, মানে 5 টাকা পিসে কমেছে। তো এই জন্য কিন্তু আমরা মজুরি সহ কাজের রেটটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। তো এখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে আপনার অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম, এবং যে বোর্ডটা ব্যবহার করেছি এটা হচ্ছে এভারেস্ট কোম্পানির বোর্ড, যেটা সর্বোচ্চ ভালো বোর্ড। তো এই বোর্ড দিয়ে আমরা কিন্তু এর আগে 90 টাকা 85 টাকা করে কাজ করেছি, কিন্তু যেহেতু বোর্ডের দাম কমেছে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা রেটটা নিচ্ছি 80 টাকা স্কোয়ার ফিট। তো 80 টাকা স্কোয়ার ফিটের বিনিময়ে কিন্তু আপনারা এত সুন্দর একটা ডিজাইন নিয়ে সিলিং বোর্ড আমাদের দিয়ে কাজ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়াতে, আমরা বগুড়া থেকে দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে থাকি। তো আমাদের কিন্তু এক্সট্রা কিন্তু যাতায়াত খরচ আপনার দিতে হবে না, সব কিছু কিন্তু এর ভিতরেই। তো দেখতেই পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি 100% ফিনিশিং দিয়েছি, কোথাও কিন্তু চুল পরিমাণ ফাঁকা নেই, আপনারা দেখতে পারতেছেন। আমাদের দিয়ে যদি কাজ করাতে চান এত সুন্দর ফিনিশিং কিন্তু করে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন প্রত্যেকটা খুঁটিতে কিন্তু আমরা সুন্দর করে বোর্ড কেটে দিয়েছি, মিলাই কাট কেটে দিয়েছি। তো যারা আমাদের দিয়ে কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটির বোর্ড আছে, আপনারা চাইলে সেখানে পছন্দ করে ইচ্ছা মতো নিতে পারবেন। আর হচ্ছে এক্ষেত্রে যদি আপনি প্লাস্টিকের চ্যানেল দেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু রেটটা আরও অনেক কম আসবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চ্যানেল, এই জন্য কিন্তু 80 টাকা স্কোয়ার ফিট। তো যারা কিনে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।